বৃহস্পতিবার 5 ডিসেম্বর ভারতসহ বিশ্বব্যাপী মুক্তি পায় বহুল প্রত্যাশিত ছবি পুষ্পা 2 the rule. মুক্তির দিনই সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে দেশটির সিনেমা ইন্ডাস্ট্রির সর্বকালের সর্ববৃহৎ ওপেনারের খ্যাতি পায় ছবিটি। এছাড়াও 2021 সালে মুক্তি পাওয়া পুষ্পা the rise এর সিকুয়েল এটি। দক্ষিণী অভিনেতা আল্লু অর্জুন ও নায়িকা রাশমিকা মান্দানা অভিনীত এই সিনেমাটি বিশ্বজুড়ে 10,000-এরও বেশি স্ক্রিনে মোট 6টি ভাষায় মুক্তি পেয়েছে। তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দির পাশাপাশি প্রেক্ষাগৃহে বাংলাতেও চলছে পুষ্পা 2। বিভিন্ন গণমাধ্যম থেকে পাওয়া তথ্যমতে প্রথম দিনেই ছক্কা হাঁকিয়েছেন শুধু ভারতের বক্স অফিসে। এখান থেকেই ছবিটি সংগ্রহ করেছে 174.9 কোটি টাকা। সেই গতি বজায় রেখে দ্বিতীয় দিনে ভারতে ছবির সংগ্রহ 90.10 কোটি টাকা। ফলে সেদেশের হিসাবে পুষ্পা 2-র দুদিনের ব্যবসা দাঁড়িয়েছে 265 কোটিতে এবং বিশ্বব্যাপী বক্স অফিসের হিসাব অনুযায়ী সেই অঙ্ক ছাড়িয়েছে 400 কোটিতে। গণমাধ্যমগুলো আরও জানায়, ভারতসহ সারা বিশ্ব থেকে সংগ্রহ করে তৃতীয় দিন ছবিটির মোট আয় পৌঁছে যেতে পারে 550 কোটিতে। সুকুমার পরিচালিত পুষ্পা 2 সিনেমাটি এখন পর্যন্ত আয়ের দিক থেকে ট্রিপল আর, বাহুবলী, কেজিএফ এর মতো ফ্র্যাঞ্চাইজিকেও টপকে শীর্ষে অবস্থান করছে, যা এই ব্লকবাস্টার ঘিরে স্পষ্ট। ছবিটির এমন রেকর্ড ব্রেকিং মাইলফলক এর আগে কোনো ভারতীয় সিনেমাতে দেখা যায়নি।